Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, Japan থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে Japan এ যারা টুরিস্ট বিষয়ে আসবেন তারা অল্প খরচে কিভাবে Japan ঘুরে যেতে পারবেন বা খরচ কিভাবে আপনারা কমাবেন আর কি। Japan এর বাইরে থেকে হোক বা যারা Japan এ আছেন তারাও যদি ট্যুর দেন বিভিন্ন স্থানে, সেক্ষেত্রে আপনার কিভাবে কম খরচে আপনার ট্যুরটা সম্পূর্ণ করবেন। নিজের অভিজ্ঞতা আলোকে টিপসগুলা শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি যারা Japan আসবেন ঘোরার জন্য বা যারা ঘুরতে যাবেন তাদের কিছুটা হলেও কাজে দিবে। একটা জিনিস মনে রাখবেন, Japan খুব ব্যয়বহুল দেশ, এখানে আপনার প্রচুর খরচ। তো আপনার খরচগুলা কিছুটা হলেও কমাতে হবে আপনার, যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন আর কি, অরিজিনাল ট্যুরের পরিকল্পনা থাকতে হবে। প্রথমত আপনার আসেন যাতায়াতের ক্ষেত্রে। Japan এ ঘুরতে গেলে একটা বড় অঙ্কের টাকা চলে যাবে। Japan এর ভিতর এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যেগুলা দূরত্বের আর কি, যেমন ধরেন হোক্কাইডো হতে পারে, ওকিনাওয়া হতে পারে, যেগুলা সেন্টার থেকে অনেকটা দূরে, এইসব স্থানে গেলে দেখবেন যে আপনার অনেক টাকা চলে গেছে, যে টাকা দিয়ে আপনি আরেকটা দেশ ঘুরতে পারবেন। সিজনটা কি, কোন সিজন আসতেছেন তা আগে খেয়াল করবেন। অফ সিজনে যদি আসেন আপনি বা অফ সিজনে যদি আপনি ঘুরতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে বিমানে ভাড়াটাও দেখতে পারেন। অনেক সময় বিমান ডিসকাউন্ট দিয়ে থাকে, অর্থাৎ ট্রেনে যাওয়ার চেয়ে আপনার বিমানে যাওয়াটা সস্তা হতে পারে। তাই আপনার ধরেন ওকিনাওয়া যাবেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, একবার দেখে নেন যে ওকিনাওয়ার বর্তমান প্রাইসটা কত আছে আর কি, বিমান ভাড়া। এতে প্লাস পয়েন্ট দুইটা, সময় বাঁচবে, জার্নি আরামদায়ক হবে, আর ভাড়া তো বাঁচলই, বিমান ভ্রমণও হয়ে গেল। তো অফ সিজন হলে সিজনাল অনেক দাম থাকে টিকিটের, অফ সিজনাল হলে আপনি এটা দেখে নিতে পারেন। পাশাপাশি Japan এর শিনকানসেন যেটা আর কি সবচেয়ে বেশি দ্রুতগামী ট্রেন, বুলেট ট্রেন বলে আর কি, এই ট্রেনই মূলত আপনি দূরে যাতায়াত করলে করবেন আর কি। এই ট্রেনে অনেক সময় যেগুলো আপনার উৎসবের সময় আর কি, এই সময় ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট কুপন পাওয়া যায় আর কি। যেমন ধরেন আপনার মে মাসের দিকে হতে পারে, যেটা আপনার গরমের ছুটি, ওই সময়টাতেও দেখবেন যে আপনার ডিসকাউন্ট থাকে। তো ডিসকাউন্ট আছে কি নাই এগুলো সাইটে আগে দেখে নেবেন আর কি, যে ডিসকাউন্ট কুপন আছে কিনা বা টিকিট আছে কিনা। এগুলো সাধারণত আপনার কয়েকদিনে ই হয়ে থাকে, যেমন ধরেন চার দিন বা পাঁচ দিনে বা দুই দিন এরকম মেয়াদ থাকে আর কি, এর মধ্যে ঘুরতে হয় বা এর মধ্যে যেখানে যান কম। একই রকম জেআর, Japan এর সবচেয়ে বড় রেলওয়ে কোম্পানি, জুহাচি কিপ্পো আছে একটা, এটাও আপনার ছুটির সময় দেয়। জেআর এর লাইন আপনি ব্যবহার করতে পারবেন আর কি, যে কোনো লাইন। ধরেন এটা পাঁচ দিনের আছে, তিন দিনের আছে, এটা দেখে চার্জ দিবেন যে কোনটা চলতেছে। ধরেন পাঁচ দিনেরটা কিনছেন আপনি, এই পাঁচ দিন আপনি জেআর দিয়ে যে কোনো স্থানে যেতে পারবেন, অর্থাৎ সারা দিন আপনি ঘুরতে পারবেন একদিন, দ্বিতীয় দিনও জেআর, কোনো টাকা লাগবে না, এই টিকিটের মধ্যেই হয়ে যাবে। এরকম কুপন থাকে, তো এগুলা কিনা যায়, তো এগুলা দেখতে পারেন।
যাক, লিমেটা থেকে আপনার ওয়্যারলেস চার্জার গিফট হিসেবে পাঠানো হয়েছে। তো এটা যদি দেখি, আমি কিছুক্ষণ আগে ওপেন করছি, তো আপনার যদি দেখাই, এটা হচ্ছে আপনার গিফট। তো এটা আপনাদের ভিতরে কি আছে যদি দেখাই, তো এই হচ্ছে আপনার চার্জার, যেটা ওয়্যারলেস চার্জার, দুইশো ওয়াট পর্যন্ত আপনার চার্জ হবে। এবং সবচেয়ে মজার হচ্ছে একটা আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, এখানে আপনি ফোন রাখবেন হয়ে যাবে। অ্যান্ড্রয়েড, আইফোন এগুলো হবে। অ্যান্ড্রয়েডের ওপো সাধারণত আপনার সাপোর্ট করে না। তো এটার সাথে আপনার আরও কিছু জিনিস থাকবে, তার মধ্যে ইউএসবির একটা ছোটই থাকবে সি পোর্টের, এবং আরেকটা থাকবে একটু বড় লং একটি ম্যানুয়াল পেয়ে যাবেন আপনি। এটার দাম হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই ইয়েন। আমি যদি নিজের দিকে যাই, রিভিউ রিভিউ হচ্ছে ফোর পয়েন্ট সেভেন স্টার আছে, প্লাস প্রোডাক্টের ডিটেলস এখানে আছে, ওজন কতটুকু। আপনারা চাইলে এটা ঘুরে দেখতে পারেন এবং কিনতে পারেন। হচ্ছে প্রোডাক্ট, আপনার ব্যবহার খুবই ইজি বলা যায়। এটা হচ্ছে আইফোন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে ডিসপ্লে হয় যে চার্জ হচ্ছে না না হচ্ছে। এটা হচ্ছে ওয়্যারলেস। তারপর আপনার ইউএসবি পোর্টগুলা, একটা হচ্ছে আপনার ইউএসবি বড় পোর্ট, আর বাকিগুলো হচ্ছে সি টাইপের, এ টাইপ এবং সি টাইপের হচ্ছে আপনার চারটা, টোটাল পাঁচটা পোর্ট। তো এটা আইফোন যদি আপনার এখানে রাখি, চার্জ হওয়ার সাথে সাথে আপনার ডিসপ্লেও শো করতেছে যে কোন পোর্টগুলো আমি এখন ব্যবহার করতেছি। তো একাধারে আমি এখানে আপনাদের দেখানোর জন্য আইফোন প্লাস হচ্ছে আমি আপনার এই ফোনটা নিছি, অ্যান্ড্রয়েড একটা ফোন, এটা সি পোর্ট দিয়ে দেওয়া আছে, এটা চার্জ হচ্ছে। আর আরেকটা দেখি কি অবস্থা, এটাও চার্জ হচ্ছে। প্লাস হচ্ছে আমি একটা স্পিকার নিয়েছি দেখানোর জন্য, স্পিকারটা আমি লাইন দেওয়ার সাথে সাথে দেখেন এটা বাতি জ্বলে গেছে, প্লাস হচ্ছে এখানেও দেখাচ্ছে। একটা ইয়ারফোন নিলাম যেটা চার্জ দিতে পারতেছি। অর্থাৎ আপনি একাধারে এক দুই তিন চার পাঁচটা ডিভাইস চার্জ করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে ওয়াট শো করতেছে, কত ওয়াট বা কত স্পিডে আপনার চার্জ হচ্ছে।
অথবা আপনার বাসে যদি যাতায়াত করেন, Japan এ বাস যদিও কম চলে কিন্তু টুরিস্ট এরিয়াতে বাস চলে, তো এই বাসেরও আপনারই থাকে ডিসকাউন্ট কুপন থাকে বা ট্যুর প্যাকেজ থাকে। তো আপনারা কি করবেন, যেখানে যাবেন ওখানে বাসে ট্যুর প্যাকেজ দেখে নেবেন অনলাইনে গিয়ে, ট্যুর প্যাকেজটা কিনে ফেলবেন। ওই বাস যদি আপনি ব্যবহার করেন সারাদিন দেখবেন যে একটা প্রাইসের মধ্যে যেখানেই যান আপনি ঘুরতে পারবেন। অর্থাৎ নর্মাল আপনি ঘোরার চিন্তা ভাবনা করবেন না, বাস দিয়ে এই ট্যুর প্যাকেজ কিনবেন, তারা টুরিস্ট প্লেসও দেখাবে, আপনার হয়রানি অনেকটাই লাঘব হবে। তারপরে আপনার ভুলেও ট্যাক্সি ব্যবহার করতে যাবেন না Japan এ, একদম ফকির হয়ে যাবেন। এখানে প্রচুর ট্যাক্সি ভাড়া, যদি একদম বিপদে পড়েন সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। Japan এ ট্রেন সারা রাত্র চলে আপনার, তো আপনি ট্রেনে যাতায়াত করেন বা বাসে যাতায়াত করেন, কিন্তু ট্যাক্সি ভুলেও ব্যবহার করবেন না, তাহলে অনেক টাকা খরচ হবে আপনার, আপনি কল্পনাও করতে পারবেন না। ভাড়া দেওয়ার সময় দেখবেন যে প্রচুর টাকা আসছে, যদিও Japan এ মিটারে চলে, তারপরও আপনার প্রচুর বিল আসে। আরেকটা হতে পারে আপনার নাইট বাস, হাইওয়ে বাস বা নাইট বাস লিখে সার্চ দেন, এই নাইট বাসে ভাড়া দেখা গেছে অর্ধেকেরও কম থাকে প্রায় সময়। বিশেষ করে টোকিও থেকে যদি আপনার বড় বড় শহরে যান, সেক্ষেত্রে দেখবেন যে রাত্রের বাসগুলানে আপনার ভাড়া কম। এতে দুইটা প্লাস পয়েন্ট, এক হচ্ছে ভাড়া তো কম দিচ্ছেনই, আরেক হচ্ছে আপনার রাত্রে যে থাকার খরচটা, এটার হচ্ছে না, আপনার বাসের মধ্যেই সময় চলে যাচ্ছে। বাস আপনার দুইবার বা তিনবার ব্রেক দেয়, স্থান ভেদে আপনার রেস্টুরেন্ট নামাই দিবে, আধা ঘন্টার ব্রেক থাকে, আপনি চাইলে খাওয়া দাওয়াও করতে পারবেন বাস থেকে নেমে। আর এগুলা লাইট টাইট বন্ধ করে একদম রিল্যাক্সের মতো থাকা যায়। আপনার ওই যে রাত্রে ঘুম আসবে না, হইচই হবে এরকম না, Japan খুব নিরিবিলি। বাসের মধ্যেও আপনি সিঙ্গেল হলে কোনো সমস্যা নেই, ঘুমাতে পারবেন খুব আরামে। আর একটা সুবিধা হচ্ছে এই বাসগুলা ধরেন চার ঘন্টার রাস্তা হলেও সময় নিয়ে নিয়ে দেখা গেছে আপনার রাত্র এগারোটায় ছাড়লো, চার ঘন্টার রাস্তা তারা ছয় ঘন্টায় যাবে, অর্থাৎ সকালে আপনার দেখা গেছে নামাই দিয়ে পাঁচটা ছয়টার দিকে, অর্থাৎ রাত্রটা যাতে আপনারা বাসে কামাই কাটাইতে পারেন সেভাবে এটা করা। এছাড়া অনেক রিল্যাক্সেবল বাসও আছে যেগুলো আপনার ট্যুরের জন্য রাত্রে একদম ঘুমানো যায়, বেড টেড আছে, এগুলো দেখতে পারেন। আপনার পরিকল্পনার উপর ডিপেন্ড করতেছে। আপনি যদি টাকা বাঁচাইতে চান সেক্ষেত্রে আমি যেটা বললাম নাইট বাসগুলো আপনি দেখতে পারেন আর কি, এগুলো খুব কম খরচে আপনার দেয়। এবং দেখবেন শুধু একটা বাস না, একাধিক কোম্পানি বাস দেখবেন, দেখবেন যে খুব কমে পেয়ে গেছে। আমি নিজেও যখন নাকি পরীক্ষা দিতাম আর কি, জেএলপিটি, এক স্থান থেকে আরেক স্থানে, নানান কারণে দেখা গেছে পরীক্ষা রেজিস্ট্রি করছি এক জায়গায়, আমার ট্রান্সফার হয়ে গেছে আরেক জায়গায়, তখন যাইতে হইলে আমি নাইট বাসে যাইতাম আর কি, সারা রাত্র গিয়ে দিনে পরীক্ষা দিয়ে চলে আসতাম। আর একটা হচ্ছে থাকার ব্যাপারে, Japan এ থাকার খরচও প্রচুর, এটাও আপনি সেভ করতে পারবেন। কিভাবে সেভ করবেন? Japan এ ক্যাপসুল হোটেল আছে একটা, আপনি সার্চ দিলে পাবেন, ছোট খুপড়ি ঘরের মতো, কিছুটা কবুতর ঘরের মতো ধরতে পারেন। আপনার একা থাকার জন্য খুব রিল্যাক্স, পুরুষ এবং নারীদের জন্য ভিন্ন ভিন্ন আছে, আপনার সঙ্গী থাকলেও সমস্যা নেই, ভিন্ন এরিয়াতে থাকবে। এগুলাতে আপনার ভিতরে রেডিও থেকে শুরু করে ওয়াইফাই সবকিছুই আছে আর কি, চার্জার টার্জার সব আছে, আপনার কাপড় টাপড়ও রাখতে পারবেন, টয়লেট থাকে এবং গণ টয়লেট থাকে, গণ বাথরুম থাকে, আপনার ডাইনিং রুম থাকে, রিডিং রুম থাকে, মোটামুটি সবই আছে আর কি। থাকার স্থানটা ভিন্ন আর এগুলো সবগুলা সেপারেট আর কি, সবাই যাতে ব্যবহার করতে পারে। মোটামুটি রিল্যাক্সে থাকা যায়। এখানে অনেক টুরিস্ট আছে যারা বড় বড় দেশ থেকে আসে, এই ক্যাপসুল হোটেলের মধ্যে দিন কাটায়। ক্যাপসুল হোটেল কি এটা আপনি নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এগুলো অনেক খরচ অনেক কম। এছাড়াও ডিসকাউন্ট থাকে কিছু কিছু এরিয়া, আপনার স্টেশন থেকে যদি একটু ভিতরে হয় সেই ক্ষেত্রে দেখবেন এগুলোর মধ্যে আপনি কম খরচে পাচ্ছেন। আর কিছু কিছু আছে যেগুলো মালিক থাকে না আর কি, অটোমেটিক আপনার চাবি কোথায় আছে বলে দিবে বা নাম্বার পাসওয়ার্ড বলে দিবে, আপনি ঢুকতে পারবেন আর কি, দেখভালের কেউ নাই। এইসব জায়গাতেও আপনার বাসা ভাড়া কম। রুম শেয়ারিং আছে কিছু কিছু, এক রুমের মধ্যে দুই তিন বেড পাতা থাকে, এগুলো ভাড়াও অনেক কম। আপনার সিকিউরিটি কোনো কিছু না থাকলে Japan এ ওইটা প্রবলেম নাই যে আপনার জিনিস চুরি হয়ে যাবে, এই হয়ে যাবে, এগুলো ভয়ের কিছু নাই। তারপরও একদম দামি যে জিনিসগুলো আছে এগুলোর জন্য আপনার সিকিউরিটি সার্ভিসও নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া কিছু কিছু স্থানে বেশি। আর সিকিউরিটি সার্ভিস না নিলে আপনার খুব কম ভাড়াতে দেখবেন যে অনেক কিছু পেয়ে গেছেন। আর সিজন একটা খুব বড় ফ্যাক্ট আর কি, কোন সিজনে আসতেছেন, সিজনাল সময় আপনার অনেক কিছুর দাম একটু বেশি থাকে, এটা দেখতে হবে। আর খাবার ক্ষেত্রে আপনার টেনশন করতে হবে না, তবে হালাল হারাম যদি বিবেচনা করেন সেক্ষেত্রে আপনার একটু প্রবলেম হবে। Japan এ হালাল খাবার পাওয়াটা আসলে একটু কষ্টকর। আর খাবার যদি আপনার ওইরকম রেস্ট্রিকশন না থাকে, আপনি সুপার শপ থেকে খাবার কিনলে কমে কিনতে পারবেন আর কি। কনভেনিয়েন্স স্টোরে যেগুলো আপনার সেভেন ইলেভেন হতে পারে, লোসন হতে পারে, ফ্যামিলি মার্ট হতে পারে, তো এগুলোর মধ্যে দাম তুলনামূলক বেশি, সুপার শপে কম। আপনার সুপার শপে চলে যান, ওখান থেকে কেনাকাটা করেন, তাহলে দেখবেন যে আপনার অনেকটা
কমে আসতেছে। আর রেডি ফুডের অভাব নাই, আপনি যদি নুডলস খেতে পারেন, রামেন খেতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। Japan এ আপনার সব দোকানে, সব সুপার শপে আপনার এগুলো পাওয়া যায়। শুধু গরম পানি দিয়ে আপনার মিক্স করে খেয়ে ফেলবেন। গরম পানি এগুলো আপনার কনভেনিয়েন্স স্টোরের ব্যবস্থা থাকে। বিশেষ করে ফ্যামিলি মার্টে আপনি কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। কনভেনিয়েন্স স্টোর আপনার দেখবেন কোথায় ফ্যামিলি মার্ট আছে, ওখানে গিয়ে আপনার যদি খাবার সাথে থাকে তাহলে ওখানে বসেও আপনি খেতে পারবেন। এছাড়া স্থানীয় কিছু ই থাকে, ফুড বা লাঞ্চ ব্যান্তো কোম্পানি থাকে, ওখানেও খাবার খুব সস্তায় বিক্রি করে আর কি। টোকিও ভিত্তিক এগুলো অনেক বেশি। টোকিওতে গেলে আপনার আশেপাশে ব্যান্তোতেও যেতে পারেন আর কি, সেখান দেখবেন যে ব্যান্তো শুধু বিক্রি করতেছে, ওখান থেকে কিনেও আপনি বাসায় এনে খেতে পারেন। তো এইভাবে আপনার অনেকটা খরচ আপনি কমিয়ে আসতে পারেন। আর Japan এ টয়লেট এগুলো কোনো সমস্যা না, আপনার যত্রতত্র টয়লেট রয়েছে। টয়লেট আপনার পাবলিক টয়লেটই অনেক আছে, নেটে সার্চ দিবেন পেয়ে যাবেন আর কি কোথায় কোথায় আছে। কনভেনিয়েন্স স্টোরেও আপনার থাকে। তো এইসব জায়গায় আপনার যদি ওই অসুবিধা হয় তাহলে এসব জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, কারণ কনভেনিয়েন্স স্টোর চব্বিশ ঘন্টায় খোলা থাকে। ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। এই ছিল আর কি ট্যুর বিষয়ে আমার কিছু টিপস, যেগুলো ফলো করে আপনি অনেকটা টাকা সাশ্রয় করতে পারবেন আশা করি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। আপনার জিজ্ঞাসা থাকলে আপনি কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.